পাহাড়, ঝর্ণা, সবুজ বনানী এইসব দেখি বর্ষাকালকে খুব ভালো করে দেখতে তো জ্যান্ত থাকে। এই দেখুন না, এই সব গাছ দেখতে পাবেন। আর কানাডায় মনে করা হয় পাহাড়ে হাইকিংয়ের সময় স্কাই রিসর্ট ইত্যাদি। বেশ কিছুটা সচেতন থাকতে হয়। গুড মর্নিং বন্ধুরা, আমি সঞ্চিতা ফ্রম ক্যানাডা। আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এই কয়েকদিন আগে সোহমের বাবার সাথে গল্প করছিলাম যে পাহাড়ি অঞ্চল অনেকটা একই রকম লাগে দেখতে, সেটা ইন্ডিয়াই হোক বা কানাডা। তাহলে কি ভারতের পার্বত্য অঞ্চল আর কানাডার পার্বত্য অঞ্চলের মধ্যে কোনো তফাৎ নেই? এই প্রশ্নটা অনেকেরই মাথায় আসে। তাই ভাবলাম আজকে এই নিয়েই চলুন গল্প করি। আমরা যখন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ফটো, ভিডিও বা রিলসে পাহাড়, ঝর্ণা, সবুজ বনানী এইসব দেখি, তখন বলা মুশকিল কোন দেশের ঝর্ণা বা পাহাড় আমরা দেখছি। তবে বাস্তবে কিন্তু এদের মধ্যে ভিন্নতা আছে। যেমন প্রথমেই বলবো আবহাওয়ার পার্থক্য। আপনারা যদি ভারতের হিল স্টেশনগুলোয় যান, এই যেমন ধরুন দার্জিলিং, শিলং, কুলু, মানালি বা কাশ্মীর, ওখানে সাধারণত গরমকালে হালকা ঠান্ডা পাবেন আর শীতকালে স্নোফল পাবেন। এইবার কানাডার কথা বলি। আপনারা যদি রকি মাউন্টেন, ব্যাফ এইসব জায়গায় বেড়াতে যান, দেখবেন বছরের ছ মাস এইসব জায়গা বরফে ঢাকা থাকে। কানাডার পাহাড়ি অঞ্চলে বর্ষাকাল বলতে যা বুঝি সেটা নেই, শুধুই অকেশনাল রেনফল হয়। কিন্তু ভারতের পাহাড়ি অঞ্চলে বর্ষাকালকে খুব ভালো করে দেখতে এবং অনুভব করতে পারবেন। এইবার বলবো স্নোফলের টাইম আর পরিমাণ সম্পর্কে। ভারতের সিমলা বা গুলমার্গে বছরে দু থেকে তিন মাস স্নোফল দেখতে পাওয়া যায়। আর এক্ষেত্রে কানাডার যে উঁচু উঁচু পাহাড়গুলো আছে, অক্টোবর থেকে এপ্রিল এই সময় বেড়াতে গেলে প্রায় প্রত্যেক দিনই স্নোফল হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা তো জানেনই কানাডায় আমরা মাছ সাধারণত ফ্রোজেনই পাই, কিন্তু এই যে আজকে যে দোকানটায় এসেছি এখানে টাটকা জ্যান্ত মাছও পাওয়া যায়। আর দেখুন না, এখানে কত রকমের আম বিক্রি হচ্ছে।
এই দেখুন, এখানে ডাঁটাও পাওয়া যাচ্ছে, একটা প্যাকেট নেব। এর আগে ডাঁটা আমি একবার দুবার রান্না করেছি কানাডায় এসে, কিন্তু বেশিরভাগই ফ্রোজেন ছিল। আজকে দেখছি একদম টাটকা পাওয়া যাচ্ছে, একটা প্যাকেট নিয়ে নিই। আর আমি যে জ্যান্ত মাছের কথা বলছিলাম, এই দেখুন এইগুলো বেশিরভাগই তেলাপিয়া, তবে কিছু পমফ্রেটও আছে। আর তাছাড়া জানেন তো, এই তেলাপিয়া পমফ্রেট ছাড়াও লবস্টার আর বড় বড় কাঁকড়াও এখানে পাওয়া যায়, সেগুলোও কিন্তু জ্যান্ত থাকে। এই দেখুন না কাঁকড়াটাকে, কত বড় সাইজের দেখছেন? আমার তো একটু দেখেই ভয় ভয় করছে। আর আপনারাও কে কে কাঁকড়া খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আর একটা জিনিসও দেখে আমার খুব অদ্ভুত লাগলো, দেখুন এখানে বিভিন্ন রকমের ফলও ক্যানে করে পাওয়া যাচ্ছে। আমাদের মাছ নেওয়া হয়ে গেছে, চলুন এবার রাস্তায় যেতে যেতেই আপনাদের সাথে গল্প করি। আজকে ওয়েদারটা জানেন তো সকাল থেকে ভীষণ গরম ছিল, আর এখন দেখুন চারপাশটা কেমন অন্ধকার হয়ে এসেছে, বৃষ্টি এই এলো বলেই। আর এখন ওয়েদারটাও বেশ ঠান্ডা। যাই হোক, আপনাদেরকে আমি যেটা বলছিলাম, আপনারা তো জানেনই ভারতের হিল স্টেশনগুলোয় সাধারণত মাইনাস পাঁচ থেকে মাইনাস দশ ডিগ্রির মতন টেম্পারেচার থাকে শীতকালে। কানাডায় কিন্তু শীতকালে মাইনাস তিরিশ ডিগ্রির থেকেও বেশি টেম্পারেচার হতে পারে। চলুন এবার জেনে নিই প্রকৃতির রূপ, গাছপালা এইসবের মধ্যে কি তফাৎ। ভারতের পাহাড়ি অঞ্চল মানেই তো বড় বড় চায়ের বাগান, পাইনের জঙ্গল, কোথাও কোথাও দেবদারুরও জঙ্গল দেখতে পাওয়া যায়। কিন্তু কানাডার পাহাড়ে আপনারা স্প্রুস, ফার, সিডার, ম্যাপেল এইসব গাছ দেখতে পাবেন। কানাডায় কিন্তু শীতকাল পড়লেই গাছের সব পাতা ঝরে যায়। অন্যদিকে ভারতে সাধারণত গাছপালা সবুজই থাকে। ঝর্ণা আর সুন্দর লেক আপনারা দুদেশেই দেখতে পাবেন। তবে কানাডার লেকগুলো অতিরিক্ত ঠান্ডার জন্য শীতকালে বরফের মোটা আস্তরণে ঢেকে যায়।
এই তো আমরা গতবার যখন লেক লুইস বেড়াতে গিয়েছিলাম, শীতকালে পুরো লেকের জলটাই বরফের মোটা আস্তরণে ঢেকে গিয়েছিল। আর তার উপরে এক প্রকার যেন মেলা বসে গিয়েছিল। লোকেরা একদিকে যেমন আইস স্কেটিং করছিল, অন্যদিকে বরফের বড় বড় ইগলু তৈরি করছিল। এবার যদি আমরা কি ধরনের পশু এই দুদেশের পাহাড়ি অঞ্চলে দেখা যায় সেটা নিয়ে ভাবি, তাহলে ভারতের পাহাড়ি অঞ্চলেতে চিতাবাঘ, রেড পান্ডা আরও বিভিন্ন প্রকারের পাখি দেখতে পাওয়া যায়। আর এক্ষেত্রে কানাডার পাহাড়ে গ্রিজলি বিয়ার প্রায় দেখতে পাওয়া যায়। আর কানাডায় মনে করা হয় পাহাড়ে হাইকিংয়ের সময় এদের দেখা পেলে মোটেই ফ্রেন্ডলি হওয়ার চেষ্টা করা একদমই উচিত নয়। অনেক সময় এই ভাল্লুকের আক্রমণে অনেক দুর্ঘটনা হয়ে থাকে। এছাড়া কানাডার পাহাড়ি অঞ্চলে মুস দেখতে পাওয়া যায়। ছোট করে বলে রাখি, মুস কিন্তু অনেকটাই হরিণের মতো দেখতে, আর এর মাথায় বিরাট বড় বড় শিং থাকে। মুস এমনিতে শান্ত হলেও কখনো কখনো আক্রমণাত্মকও হয়ে ওঠে। এছাড়া অনেক সময়তেই ভারতে গবাদি পশুগুলোকে পাহাড়ি অঞ্চলে চড়তে দেখা যায়। অন্যদিকে কানাডায় বন্যপ্রাণী সংরক্ষণের গুরুত্ব দেওয়ার জন্য বিক্ষিপ্তভাবে গবাদি পশু চড়তে দেখতে পাওয়া যায় না বললেই হয়। এইবার যদি জীবনযাপন, কালচার এইসব নিয়ে বলি, ভারতের পাহাড়ি অঞ্চলে নেপালি, ভুটিয়া, লেপচা এইসব সম্প্রদায়ের বসবাসের ফলে সাংস্কৃতিক ও খাবারের অনেক বৈচিত্র্য দেখতে পাওয়া যায়। আর যদি কানাডার কথা বলি, এখানকার পাহাড়ি অঞ্চলে যেসব আদিবাসী বা জনগোষ্ঠী থাকে, যেমন হলো ফার্স্ট নেশন, ইনুইট ইত্যাদি। ভারতের পাহাড়ি অঞ্চলগুলো বেশ ঐতিহ্যবাহী আর কানাডার তুলনায় অনেকাংশেই ঘনবসতি দেখতে পাওয়া যায়। অন্যদিকে কানাডার পার্বত্য অঞ্চলে পরিকাঠামো কিছুটা পরিকল্পিত ও আধুনিক বলে মনে করা হয়।
ভারতে পাহাড়ে বেড়াতে যাওয়ার আকর্ষণ বলতে গেলে কাশ্মীরের হাউস বোট, দার্জিলিংয়ের টয় ট্রেন, শিলংয়ের স্বচ্ছ জলের হ্রদ। অন্যদিকে কানাডায় পাহাড়ে বেড়ানোর অন্যতম আকর্ষণ হলো আইস হোটেল, স্কাই রিসর্ট ইত্যাদি। এবার যদি যোগাযোগ ব্যবস্থা বা রাস্তাঘাট সম্বন্ধে বলি, কানাডায় বেশ আধুনিক হাইওয়ে, কেবিল কার, হেলিকপ্টারের ট্যুর এগুলো জনপ্রিয়। কানাডা যেহেতু মূলত ঠান্ডার দেশ, তাই দ্রুত বরফ পরিষ্কার করা, আধুনিক যন্ত্রপাতির ব্যবহার এগুলো বেশ উন্নত। অন্যদিকে ভারতেও পরিকাঠামো ধীরে ধীরে উন্নত থেকে উন্নততর হয়ে উঠছে। এইবার বলি আবাসন সম্পর্কে। কানাডার পাহাড়ি এলাকায় প্রত্যেক বাড়িতেই আধুনিক হিটার ব্যবস্থা প্রায় বাধ্যতামূলক। অন্যদিকে ভারতে কাঠের তৈরি বাড়ি বা পাথরের তৈরি বাড়ি দেখতে পাওয়া যায়। তবে ভারতের পাহাড়ি গ্রামেতে জনবসতি বেশি থাকার কারণে বন্যপ্রাণী চট করে এইসব জায়গায় দেখা যায় না। কিন্তু কানাডায় ওয়াইল্ড লাইফ ট্রেকিং এইসব করার সময় বেশ কিছুটা সচেতন থাকতে হয় ওয়াইল্ড লাইফ এনকাউন্টারের জন্য। ভিডিওর শেষে একটাই কথা বলবো, পাহাড় ভারতেই হোক বা কানাডার, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তবে আবহাওয়া, জীবনধারা, বনজ সম্পদ, জনবসতি এগুলো একে অন্যের থেকে বেশ কিছুটা আলাদা। সুতরাং আমি এই ভিডিওতে চেষ্টা করলাম ভারত আর কানাডার পাহাড়ি অঞ্চল সম্পর্কে কিছুটা স্পষ্ট ধারণা দিতে আর কি। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অলে সিলেক্ট করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে আসি, দেখা হবে পরের অন্য একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই খুব খুব ভালো থাকবেন।